সুরে সুরে বাঁধা আছে বউ আছে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারে ছটাই গাছে ঘাড়ে। সুরে সুরে বাঁধা আছে বউ আছে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারে ছটাই গাছে ঘাড়ে। এ নাগিনি নেচো না গো, পড়ে যেও না, সানি ধানি ধাপা ধাপারে মাগারে সা পায়ে ফেলেছ। বাজে গোবিনা, বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গোবিনা না তুম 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 না তুম। আমি তোমার নৃত্যগীত করতে বলেছি?
আমি তো প্র্যাকটিস করছিলাম।
আমি যা বলবো তুমি তাই শুনবে।
ঠিক আছে ঠিক আছে।
এসো, হালকা করে ডাইনে রেখে এসো। এই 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 বাঁয়ে যাও, বাঁয়ে যাও, যাও যাও, সিধা যাও, সিধা যাও, হালকা বাঁয়ে রেখে ডাইনে এসে দাঁড়িয়ে যাও।
তুমি কি গাড়ি সাইড করছো নাকি?
এই রে, আমি করে ইটের গাড়ি খালি হয়ে গেছে, গাড়িটা সাইড করে নি। আমি কি বলি শোনো, তুমি একদম ভয় পাবে না, সিজার তোমার হতে হবে না, আর নার্সিং হোমে আমরা যাবো না।
বলো। না, ঠিক বলেছো।
না না, ডাক্তারদের বউগুলো সব নর্মালে বাচ্চা হবে, আর আমাদের বউগুলো সব সিজার হবে। কেন আমরা গরিব মানুষ বলে? কি বলবো, 3 দিন আগে হাসপাতালে নিয়ে গেছি, এমন ডাক্তার বলছে, বলে রুগীর গার্জেনকে? আমি বলি কেন আমি? বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে। আমি বলি কেন রে, ওটা কি বাস স্ট্যান্ড, ওখানে ঘোরাঘুরি করছে? কি বলবো, ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম, বলছে না না এ বাচ্চা ঠিক আছে। ভাবো, হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমে সব সেটিং আছে। তোমাকে ভয় দেখাবে, ভয় দেখা তুমি নার্সিংহোমে ছুটবে, আর নার্সিংহোমে গেলে 35-40 হাজার টাকা খরচ। এই দেখো না, হাসপাতালে গেলে বলবে, বলে গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না, আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে, আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে 35-40 হাজার টাকা করে দিয়ে আসতেছে। ওই জন্য করে চিন্তা ভাবনা করেছি, 2000 ইট কিনেছি, কিনে পরিশ্রম করাচ্ছি। বাবা মা বলছে, বলে এই বৌমাকে কাজকর্ম করাবি না। আমি বলি না না, 2000 ইট ঘরের পিছনে কেনা আছে, টুকটুক করে বোয়াচ্ছি, তবে একটু আধটু পরিশ্রম করা দরকার, দেখবে হবে না সিজার।
দেখো তুমি যে প্ল্যানটা করছো, এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার অনুমূর্তি। ও বাবা গো,
তোমার আমি কতবার বলি জোরে কথা বলবে না, তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে।
মারবো, এক মারে মেরে দেবো। দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে। পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলায় আমাদের বউ জ্ঞান নাম দিয়েছে। তা দাদা খিরিজ গাছের মাথা উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক, পাড়ার লোক হোলি মারছে, বলে ভক্তদের বোর পেটে বাচ্চা, সেই অবস্থা চেয়ার খেলায় নাম দিয়েছে। তা মিথ্যা কথা বলবো না, যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে, যদি সামনে পাই তার যে কি করবো। দাদা সত্যি কথা বলবি? সত্যি কথা বলবি তো? দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস?
কি আমি?
হ্যাঁ।
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার শ্বশুর মশাই বললো, বলে বাবা ভক্তবর ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো। সেইভাবে তোমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো।
মানে দাদা কিছু জানো না?
না।
ঠিক আছে দিদি তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো?
বল ভাই। মোটেই না, মোটেই না। আমার মামা বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইকো হচ্ছে।
সেইভাবে দেখাশোনা করে তো বিয়েটা দিল।
মানে দাদা কিছু জানে না, দিদিও কিছু জানো না।
আমরা দুই লোকে নো।
ঠিক আছে দাদা তুই বেঁচে গেলি।
তুই আদালা ইংরেজি মারি বলে?
হ্যাঁ মেরে মাথা ফাটিয়ে দিতাম।
মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিচ্ছি, এই আদালা ইটের বাড়ি মাথায় পড়তো।
হ্যাঁ দাদা মাথায় 16টা সেলাই হতো।
ঘটনা কি খুলে বল,
দাদা ঘটনা খুলে বলি শোন।
পরিষ্কার করে ছাড়িয়ে বলো।
দাদা তুমি জানো তোমার শালির আজ বাদে কাল বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলা তোমার শালিকার নাম দিয়েছে। তা দাদা খিরিজ গাছের মাথা উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরকিরে মাছ ঘুরছে,
মানে তোমার খুব বাজে লেগেছে, মান সম্মান চলে গেছে।
কি বিচ্ছিরি লেগে দাদা, পুরো শেষ।
ঠিক আছে, কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, আমি তার একটু পরীক্ষা করব।
হ্যাঁ দাদা আমি কি করব?
ঝপ করে চলে যাও, ওকে দুখানা চেয়ার নিয়ে চলে এসো।
ঠিক আছে যাবো, চেয়ার নিয়ে চলে আসবো।
যাও। হ্যাঁ, আমার শালী নামে অপবাদ, তার আমি ছোট থেকে দেখছি, ওর কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে।
চেয়ার কি করবি কর।
চলো পজিশনে চলো। দেখিনি দেখিনি, আয় বস। আমি বলছি শোনা, তোমার ভগ্নিপতির কাছে মান সম্মান, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ।
বলো। তুমি তো আমার স্বামী, স্বামী মানে তো ভগবান।
বউ তো নয় যেন বেঈমান।
কি বলে?
তোমার বলিনি, তোমার বলিনি, আমি বলছি ওর খুব বাজে লেগেছে, ঠিক আছে আমি একটু ওই পরীক্ষা করে দেখবো।
ঠিক আছে,
মাইকে গান বাজিয়ে পোষণ বাজাবে, ঠিক আছে, আর তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে।
রেডি?
হ্যাঁ আমি রেডি।
1 2, তুমি কি বক্সিং করবে নাকি?
না না, হাত পা ছাড়িয়ে নিচ্ছি তো।
ও আচ্ছা, 3 স্টার্ট।
ললিতে যাব।
হাতালি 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 রে।
দাদা কিরম লেগেছে বল?
এ ভাই, এ খুব বিচ্ছিরি লেগেছে।
আমি পুরো শেষ হয়ে গেছি।
ওই শালির আমি জানতো কাটবো।
ও দিদি, তোমাদের কি খেলা গো?
সকাল না হতো দে, তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি।
হ্যাঁ দাদা শিওর যাবি তো?
শিওর যাবো, যদি না যাই তুই আমার নামে বানর পুষবি, তোর মাথায় উকুন দেখবো।
হ্যাঁ আমি ঠিক বুঝতে পারছি, মানে আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মারবে।
হ্যাঁ ইয়েস, একটু আওয়াজ হয়েছি, যা যা বেরিয়ে যা।
ওই কথা রইল দাদা, আসছি দাদা।
দেখো ওরা দুজনে যাবার করে করে গিয়ে, আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ ঠিক বলেছো, ইটগুলো বইতে হবে।
আমাদের কাজ কি? 2000 ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো, ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো।
বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, চিরি চিরি ছড় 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 রুমঝুম করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, চিরি চিরি ছড় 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 রুমঝুম করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন। বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, চিরি চিরি ছড় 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 রুমঝুম করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, ঝিরি ঝিরি ছড় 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 রুমঝুম করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন, আকাশ এমন।
আমি বসলে উঠতে পারি না, আর উঠলে বসতে পারি না। এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সামনে দিকে পা বাড়ানো যাচ্ছে না। এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে রেখে দে, আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না। বাবা গো, দিদি গো, কালকে রাত্রে শুয়ে আছি, তার শরীরের ভেতরটা যেন কিরকম যেন করছে। আমি বলে সারাদিন খাটাখানি করেছি, শরীরটা খারাপ মতো লাগছে। ও মা, সকালবেলা উঠেছি, দেখলে এদিকটা কিনকিন কিনকিন করে, আবার এদিকটা ঝিনঝিন ঝিনঝিন করে, আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। আমি এই যে আমি আর পারছি, তুমি আমার নার্সিংহোমে নিয়ে চলো। এমন একটা লোক আমার নার্সিংহোমে গেটের সময় দাঁড় করে রেখে দে, আর কোথায় যে চলে গেছে এখনো বন্ধ আসার নাম আছে।
দাদা আর ভালো লাগছে না, এদিকে টাকার জ্বালা, ওদিকে বইয়ের জ্বালা, মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে।
এই কোথায় গেছিলে?
এ তোর জন্য টাকা তুলতে গিয়েছিলাম। কি বলিস শোন, কাগজপাতি জমা হয়ে গেছে, সোজা বেডে তুলে দেবো।
দেখা হে পহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাড়া ভাই যন্ত্রণা ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
আরে ভাই তাই কি মানুষ রে, দেখা হে পহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাড়া ভাই যন্ত্রণা ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
না নকুল দানা, কুত্তা না নকুল দানা, মোটে হাসে না।
ভাড়া ভাই গোটা রাত শুধু বলে মরে যাই মরে যাই।
ভাই ভাই আমারও তাই, ভোর থেকে ঘুম নাই, শুধু বলে চলো যাই চলো যাই নার্সিংহোমে।
হ্যাঁ কোথা?
ও বাবা, ও বাবা,
এই আর তোর এক চড়ে গাল ফাটিয়ে দেবো। তোর কে বলেছিল রে মিউজিক্যাল চেয়ার খেলায় নাম দিতে?
আরে বাবা বিয়ের আগে তো খেলতাম, আর যেই শুনেছি ফার্স্ট প্রাইজ 10টার বালতি আছে, লোভ সামলাতে পারিনি।
আচ্ছা, তার দশটার বালতির ডাক ও তোরে বাদ ঠেকা।
ভাড়া ভাই কি বলি শোনো, কাগজপাতি জমা হয়ে গেছে, সোজা তোমার শালির বেডে তুলে দেবো।
হ্যাঁ বলো। আচ্ছা এই বলছি তোমাদের কাগজপাতি সব রেডি হয়ে গেছে?
তোমাদের অনেক আগে এসছি সেইভাবে, দিদিকে নিয়ে এসো, তোমার শালিকে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও। এই তোরা দুই বোনে কাব্য আরম্ভ করছি না,
তোমার কি হচ্ছে? মনটা গগা করছো কেন তুমি?
দেখেছো রক্ত তো সঙ্গে সঙ্গে গায়ে লেগে গেছে, দেখেছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসো এসো এসো। ও বাবা খৌরি বাকি রে, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা, দাঁড়িয়ে যা।
তুমি কি কিতকিত খেলা করছো নাকি?
না না, তোমার ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি কি বলছি না, আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না।
বলো।
আরে ভাই তোমার শালির বেডে তুলে দিয়ে এসছি।
এই গেলে রুগী বেডে উঠে গেল।
না না, সেখানে বন্ধু বান্ধব করে আছে, সেই হয় তোমার শালির বেডে
কি বাবা, তাহলে নার্সিংহোমটা ভালো তো।
হেবি না শোন তো।
এ ভাই ভাই, হ্যাঁ তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
ভাড়া ভাই খুবই আর কি করে তো।
আমি বলছি নার্সিংহোমে কোনো খিটমিট করে না, প্রত্যেকের ব্যবহার ভালো।
না না, হেভি ব্যবহার।
এ ভাই ভাই, তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
আর ভাই না খুব আর কি করে, যাও দুর্গা দুর্গা মার কি পায়ে বেরি। ও ভাই ভাই কি হয়েছে?
বলছি আমি তো কোনো সময় নার্সিংহোমে যাইনি, কিরম ভয় লাগছে, তুমি একটু যাও না।
আচ্ছা
তা ও যাবে কেন?
ও জানে ভালো, চলো।
ভাড়া ভাই খুব আর কি করে তো। যাই হোক বেডে তুলে দিয়ে আসছি, যা করে কিছু হয়ে তবে দম ফেলবে। তো বেকার টেনশন করে কি হবে, যা কপালে যা আছে তাই হবে। মিথ্যা কথা বলবো না, খুব বড় ধরনের মানসিক দিয়েছি। শিওর আমার ছেলে বাঁধা
ভাই ভাই তুলে দিছি।
দিয়েছ?
এ বাবা, এ নার্সিংহোম যেন মন্দির, প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি।
হ্যাঁ হেভি ব্যবহার।
এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয়।
চলো চলো।
ও ভাই ভাই, সকালে চা খেয়েছো?
হ্যাঁ, চা খারাপ জো আছে, তোমার বাড়ি সকালে যাবো, আর চা হলো না, ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল।
তবে ভাই ভাই যেভাবে মানসিক থুয়েছি, শিওর আমার ছেলে বাঁধা।
আচ্ছা, তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এইভাবে হুড়ুন, ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে এইভাবে হুড়ে কাদা করুনি।
ও ও ভাই ভাই, তো তোমার শালির বাচ্চা হয়ে গেছে।
আস্তে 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 আস্তে, আমি বলছি তোমার আমার রুগী নেই, আরো 20-50 রুগী নার্সিংহোম আছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার শালির বাচ্চা হয়ে গেছে, আমি আসছি।
ও বাবা, কি সর্বনাশ, কি মানুষ রে, কার বাচ্চা কেঁদে উঠেছে বা তোমার শালির বাচ্চা হয়ে গেছে, এ তো মাথা খারাপ হলো। আরে ভাই, ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে, আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে।
তোমার শালির হয়নি গো, ওই সিরাজের একটা ছেলে হয়েছে।
আমি জানি এরকম একটা কেস ঘটবে। আমি কি বলছি না, ওই ধাতা বিধাতা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে, এইভাবে পাগলামোটা মেরো না।
আচ্ছা, 5 নম্বর বেডে গার্জেন কি আছে?
ও ম্যাডাম আমার।
আপনি?
হ্যাঁ।
আপনি কি ধরনের মানুষ?
কেন ম্যাডাম?
আপনি পোলিও কার্ডের জায়গায় জব কার্ড এনেছেন।
কি হয়েছে? পোলিও কার্ডের জায়গায় জব কার্ড? এই তোরা দুই লোকে কি নার্সিং হয়ে মাটি কাটতে আইছি?
দেখুন, যত তাড়াতাড়ি পারে পোলিও কার্ডের ব্যবস্থা করুন।
ও ম্যাডাম নিয়ে আসবো।
আর আপনার পেশেন্টের ডেলিভারি হয়ে গেছে, তবেই সিজার করতে হয়েছে।
এ হয়ে গেছে? কেন?
আর আপনার কন্যা সন্তান হয়েছে।
ও ভগবান, পুরো শেষ হয়ে গেলাম রে।
ভাই ভাই, ও ভাই ভাই, কি হয়েছে?
দাঁতের পাটি পড়ে গিয়ে নখ টিপে ধর।
আমার বাবার জীবনে শুনিনি যা দাদার বাড়ি পড়ে যায় সে কোনোদিন বলে নোক টিপে ধর। হাই,
ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে, নর্মালে হলে শিওর ছেলে হতো গো।
ও সর্বনাশের যুক্তি বুদ্ধিগুলো শোনো। এই দেখ, এইসব গল্প বাইরে বলিনি, লোকে তোর পাগলা বলে 4-5টা ঢিল মারবে।
এই দাদা, আপনি তো 7 নম্বর বেডের গার্জেন না?
হ্যাঁ।
আপনার দুটো সুখবর আছে।
ও মা গো,
আপনার প্রথম সুখবরটা হলো আপনার স্ত্রীর ডেলিভারি হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণে নর্মালি হয়েছে।
আচ্ছা, এই আমি জানি তো, জানি তো,
আর দ্বিতীয় সুখবরটা হলো আপনার ছেলে হয়েছে।
তুমি তো ঠাইরে পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি। তুমি তো ঠাইরে পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি।
এক শ্রেণীর মানুষ কেঁদে মরে, আর এক শ্রেণীর মানুষ নেচে মরে। কেঁদরা নার্স একেবারে।
আরে কি বলছেন কি?
এ তোমার কে পাঠিয়েছে?
কারণ ডাক্তারবাবু পাঠিয়েছে।
কোন পথ থেকে এসো?
কারণ এই বাঁ দিক দিয়ে।
ডান দিকে চলে যাও।
তা উনি ডান দিকে যাবে কেন? ডান দিকে সব বাথরুম তো।
এই দাদা, এত সুন্দর সুখবর দিলাম, মিষ্টি কিন্তু দিতেই হবে।
অবশ্যই মিষ্টি দেবো। বলছি নার্সিংহোমে কজন স্টাফ আছে?
কেন 20 থেকে 25 জন?
20 থেকে 25 জন। এমনভাবে নার্সিংহোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপরে হেঁটে হেঁটে চলে যাবে।
তবে এই কথা রইল, মিষ্টি কিন্তু দিতেই হবে।
রেডি হও, রেডি।
ও ওই ডাক্তারে মারবো। ভাই ভাই সারা শরীর চলে যাচ্ছে। ও ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
ভাই ভাই,
ও ভাই ভাই আমার ছেড়ে দে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে।
যা হয় হবে, ডাক্তার মেরে তবে দম ফেলবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। এ সাপের মতো করে ফোঁজ ফোঁজ, এ সাপের মতো করে ফোঁজ ফোঁজ, কেন করিস মিচে আবসর?
ডাক্তার মেরে, ডাক্তার মেরে জেল খাটবো আজ ঘুঘু চড়াবো। বাত বাত।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালা জ্বলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
না না, তোমরা কি শুরু করেছো বলতো? নাসবে ঘরে যেমন আর বাইরেও তেমন।
তুমি আমার বলছো কেন? যা চেঁচামেচি করছে তোমার এই ভগ্নিপথ করছে।
এই গন্ডগোলের মূলে তুমি যত,
হ্যাঁ, ও বলেছে নর্মালে ছেলে হতো।
এই পাগল, তোর কাছে কে বলে সিজার হলে মেয়ে ছেলে আর নর্মাল হলে বেটা ছেলে হয়?
ও আমি শুনেছি
তা শুনেছি বললে হবে, কোথা থেকে শুনেছি বলবি তো।
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ 3 ফুট গর্ত খোলতো।
কেন দাদা?
আমি তোর কি বলেছি গর্ত খুলে পুঁতে দেবো? তুই নিজের দোষ নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন?
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ, ও বলেছি নর্মাল ছেলে হতো।
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ 3 ফুট গর্ত খোলতো।
সংসার করবো না আর তোর তোর থাকবো না, আমি যাবো ভোর ভোর। নয় ছয় অঙ্ক, তোর নয় ছয় অঙ্ক মিলবে না আর বুদ্ধি অঙ্ক করতে করতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালা জ্বলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
জয়বাবু, তুমি কাকে কে বোঝাচ্ছ? ও তো পরের কথায় নাচে আর কথা বলে জিলাপির প্যাঁচে।
আমার শালি পূর্ণিমা ঠিক কথা বলে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওরে বার বাঁশ পেটা খাবে।
এটা ঠিক না দাদা।
তুই সবার কথা নাচছিস কেন? সবাই কি দেখে বলেছে? সবাই তো আন্দাজে বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওরে এবার 5 পেটা খাবে।
কাকে আমি দেব দোষ দোষ, নিজের স্বামী দেখায় রোষ রোষ। সুন্দর লিখছে, সুন্দর লিখছে, এইসব মানুষের থানায় ফেলে হবে পিসতে পিসতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
জামাইবাবু, ও তোমার কথা বুঝবে না, ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জামাইবাবু, তোমাদের এই চিৎকার চেঁচামেচি শুনে আমি বেরোতে ঘুটে আসতে বাধ্য হয়েছি। তবে জামাইবাবু, তোমার এই ভাইরা আবার কি কি বুঝে আমি জানি না, আমার এই নাচ জমতে ছুটে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাবো, আর কলকাতায় গিয়ে খেটে খাবো।
না, আমার সোনা বলছি, আমার বোন বলছি, তোর কলকাতায় গিয়ে খেটে খেতে হবে না, আমি ওরে বুঝিয়ে ছেড়ে দিচ্ছি, বাড়িতে গেলে ওর শিলে ফেলে বেটে খেয়ে নিবি। যা টুক টুক করে পা ফেলে যা। এই অর্ধেক পা ফেলেনি। এই ভাইরা ভাই আমার শালি মারবে, এই ভাইরা ভাই। এই ছেলে কার আর মেয়ে কার বলো?
ও ওসব কে জানে?
তা কে জানে বলে ছেলে করে পাগল হচ্ছে। বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো। ছেলে হলে বৃদ্ধাশ্রমে ভাত খেতে হবে, আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে, তাদের বাড়িতে এনে 2 মাস বসিয়ে খাওয়াই।
ভাড়া ভাই ঠিকই বলেছ তো, ছেলে কার আর মেয়ে কার, কপালে যা আছে তাই হয়ে গেছে। কপালে লেখা আছে কন্যা, আর বেকার কানে চোখের জলে ভাসাবো বন্যা। ভাই ভাই আমার কপাল খারাপ, কাকে জানাবো?
ভেঙে পড়ুনি, ভেঙে পড়ুনি।
দিদিকে নিয়ে যাবে, চলে যাচ্ছে ওই কলকাতা চলে যাবো, ভালো লাগছে।
দুঃখ কি মানুষ কি হয়ে গেল আমার, কি ভাইরা ভাই, আমার প্রিয় ভাইরা ভাই, আমার কাঁধ ওখানে ছিঁড়ে পার করতো।
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, একটা কথা মনে পড়ে গেল, ওই আমার মেয়ের বিয়ের সময় তবু কি দেবে
তা বলো, ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি, এখন থেকে চা আরম্ভ করেছে। আচ্ছা ঠিক আছে যাও, তুমি এখন বড় মুখ করেছে বললে, আর আমি তো মেয়ের মেশো, আর তুমি আমার ভাইরা ভাই, ফের আবার পাশের পাড়ার লোক।
সব জানো তো।
তা আমি এখন থেকে বলে দিই, ওই মেয়ের বিয়ের সময় জামাইয়ের গলার চেন দেবো, মেয়ের কানের দেবো, খাট বিছানাটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আলমারিটা কি হবে
তা আলমারি নয় এই কমিটি দেবে বলিনি, ঠিক আছে, শিবনগরের লোক, ঠিক আছে, অনেকটা খরচ করে গাজন দল এনেছি, বলিনি কমিটির চাপ দেওয়া দরকার নেই।
বললে দেবে? না না না।
আলমারি তো আমার শ্বশুর মেয়ের কাছে কায়দা করে বলে ওই আলমারিটা তোর আমি পাইয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, রবিবার থেকে যাবে, খাসির মাংস হবে, 5 কেজি খাসির মাংস হবে। দিদিকে নিয়ে যাবে, 5 কেজি খাসির মাংস হবে।
এ শিওর আমাদের মোরা খাসি খাওয়াবে, এর ল্যাঙ্গুয়েজ একদম ভালো না, ওরা আমি হাড়ে হাড়ে চিনি।
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, মনে পড়ে গেল, আবার ছুটে এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছি এই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো? এই দেখো পড়ে গেলে কেন? বলছি এই দেখো খাওয়া দাওয়ার পরে বলবে ও ডালে লবণ হয়ে গেছে, মাংসের তরকারি ঝাল হয়ে গেছে। ওই জন্য ভাবছি বলি মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো?
তোমার কাছে হাত জোড়ে করে অনুরোধ করছি, মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও।
হ্যাঁ আচ্ছা, বিয়ে পর্যন্ত থাকবে তাই, তার আগে হয়তো পালাবে।
আচ্ছা, ও যদি একা সব লাইন যায়, আমি কোন লাইন যাব? ও তো একা সব রকম ভাবে বলছে, সব পথে হাঁটছে, মাথা খারাপ করে দেবে, বিষাক্ত জিনিস। একটু বলি, আমরা সবাই কি বলি যে ভারত মাতা, ভারত মাতা, ভারত মাতা। কেউ তো বলি না যে ভারত পিতা। তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা? যে দেশের মুখ্যমন্ত্রীকে রাষ্ট্রপতি মহিলা, সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা? রাস্তার কুকুর বিড়াল বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে। আর মানুষ, মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী, কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয়, নয়তো অন্য কাউকে দিয়ে দেয়। যাক, এটা তো গেল একটা দিক। তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে। তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো। প্রথমে বলবো, দয়া করে কেউ এইভাবে আমার মতো ইট বয়াবেন না। এইভাবে ইট বলে যে নর্মালি বাচ্চা হয়, এর কোনো মানে নেই। তো এটুকু আমি বলতে চাইছি, পরিশ্রম, পরিশ্রম এমন একটা জিনিস, ও সফলতা আনলে আনতে পারে, এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে। আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েরা তারা সিজারে বাচ্চা হচ্ছে, কিন্তু তারা পরে বুঝতে পারবে। এটা তো গাজন, একটু রূপ রস দেখাতে হয়, তাই দেখালাম। তো আমি আরও একবার বলবো, খবরদারকে এরকম করবেন না যে সুন্দর নাইয়া গাজনে ইট বানানো দেখিয়েছে, আমি বাড়িতে গিয়ে এইভাবে প্র্যাকটিস করাবো, আমি কিন্তু ফেঁসে যাবো, ঠিক আছে? কেউ করাবে না। যাই হোক, আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি। রাখি, আমি জানি তুমি আমার উপর রেগে গেছো, কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম, আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুজে সহ্য করে নিয়েছো, তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি।
দেখো, আমার আর ভালো লাগছে না তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না। আচ্ছা বলো তো, যদি আমার কিছু হয়ে যেত, তাই তোমার এই অন্যায় আবদার কাছে আজ আমি হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
মেনেছি গো, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি। তব পরাজয় মোর পরাজয়, তব পরাজয় মোর পরাজয়, বারে বারে তাই মেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি,
ফাল্গুনে ধরা দিল যে মলয়, কুসুমে গন্ধে বাজি বাজি তারি জয়। দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, বেদনা কুড়াই এনেছি।
হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি, হার মেনেছি।